Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। তা আজকে তো চলে গেলাম বিয়ে কৃষ্ণনগর সেই গোপাল ভাঁড়ের মেলা দেখতে। তা দেখো কত সুন্দর একটা মেলা বসেছে, আর আমি মেলাটা দেখছি এবং তোমাদেরও অল্প অল্প করে একটু একটু করে দেখার সুযোগ করেছে। সবাই তো আর কৃষ্ণনগরে এসে গোপাল ভাঁড়ের মেলা দেখতে পারো না, তার জন্য আজকে আমি ভাবছি যে যতটুকু পারি অল্প একটু একটু করে গোপাল ভাঁড়ের মেলাটা পুরো তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য মেলা দেখতে সবাই মিলে চলে গেছি। আর এখানে এত সুন্দর একটা বইয়ের দোকান বসেছে, তারপর তোমার মেলাতে যা হরেক মেলা অনেক রকম পাঁপড়ের দোকান সব কিছুই বসেছে। তা আমরা একটু এখানে পাঁপড় ভাজা খেয়ে নিলাম সবাই মিলে। মেলা ঘুরতে যাব, পাঁপড় খাবো না এমনটা তো আর নেই। তারপরে মেয়ের বায়না, মেয়ের দাদার ছেলেদের সবাই বায়না মোমো খাবো, তাই মোমো খেতে চলে আসলাম। এই জায়গাটায় আমরা প্রায় মোমো খেতে যাই, এই দাদার মোমোটা খুব ভালো লাগে। তাই দেখো, আর মোমোগুলো খুব টেস্টি হয় খেতে। ওরা সবাই মিলে মোমো খাচ্ছে, কত আনন্দ করছে মোমো খাওয়ার জন্য। আর মোমো তো সবাই ভালোই বাসে, আর মোমোগুলো দেখে জিভে জল চলে আসছে, এত সুন্দর মোমোটা বানাচ্ছে। এখন ওরা সবাই মিলে মোমো খেয়ে নেবে। আর যারা আসো মেলা দেখতে এসছো অবশ্যই জানো যে মেলা মানে খাওয়া, ঘোরা, আনন্দ, এরকম একটা ব্যাপার। আর এইদিকে তোমার এত সুন্দর সুন্দর নাগরদোলা বসেছে। আর মেলাতে যতই খাওয়া হোক যা হোক, রাতে তো একটু কিছু বাড়িতে খেতে লাগবে, তার জন্য বাড়িতে এসে বানিয়ে নিলাম ছোলার ডাল আর তোমার বানাবো লুচি। তার জন্য ছোলার ডালটা বসিয়ে নিচ্ছি এবং নাড়া দিচ্ছি। কিন্তু ছোলার ডালটা খেতে খুব টেস্টি হয়েছে। মেলাতে অনেক কিছু খেয়েছি, কিন্তু সন্ধ্যে সন্ধ্যে খেয়েছি, রাতে একটু খিদে খিদে লাগছে, তা কী খাবো তো ভাবছি কটা মানে অল্প একটু লুচি বানিয়ে নিয়ে ছোলার ডাল দিয়ে খাওয়া হবে। তাই ছোলার ডালটা নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার ছোলার ডালটা করে নিয়ে বানাবো ফুলকো ফুলকো লুচি, একদম গরম গরম।
কটা বাজে? 10টা 5।
দেখো লুচিগুলো কত সুন্দর ফুলেছে। এবার লুচিগুলো পুরো বানানো হয়ে গেলে এবার এক এক করে সবাইকে খেতে দেওয়ার জন্য, যেহেতু বাড়িতে আত্মীয় স্বজনও এসেছে, তাই আমি লুচি বানাচ্ছি। আর আমার আত্মীয় বলতে আমার বৌদিরা এসেছে, বৌদি খেতে দিচ্ছে। একা দেখবে, একা মানে সবাই মিলে একটা কাজ করলে না সেই কাজটা আনন্দ হয় আর তাড়াতাড়ি ভালো লাগে। আর তোমাদের যারা যারা আমার ফ্যামিলিতে জয়েন করো না অবশ্যই জয়েন করো, আমার ফ্যামিলিতে এসো। আর তোমাদের ভালোবাসা আমি সত্যিই তাই অনেকটাই এগিয়ে গেছি, আর তোমরা পাশে থাকলে তো অবশ্যই এগোবো, সেদিন আর বেশি দূর নেই আমার।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা এখন আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। Thank you, good night.